টিকটকের ভিডিওকে ফর ইউতে নিতে সাহায্য করবে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আজকে ভিডিওতে দেখাবো। সো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমার একটি টিকটক আইডি রয়েছে। এই টিকটক আইডির মধ্যে আমি এই টিকটক আইডিটা জাস্ট দুই মাসে এত বড় করেছি, এক লাখ একান্ন হাজার ফলোয়ার হয়ে গেছে, ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন কিন্তু এটার মধ্যে লাইক চলে আসছে। লাস্ট তিরিশ দিনে এটার মধ্যে কত ভিউ, কত কমেন্ট, কত শেয়ার আসছে আপনাদেরকে দেখাচ্ছি। স্টুডিওতে গেলাম, স্টুডিওতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার নেট একটু প্রবলেম করতেছে, সেই জন্য দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট সাত দিনের মধ্যে আমার পাঁচ মিলিয়ন ভিউ আসছে, তারপরে চোদ্দো হাজার ফলোয়ার আসছে, দুই লাখ পনেরো হাজার লাইক আসছে। জাস্ট তিন দিন আগে আমি একটি ভিডিও আপলোড করছি আর আজকে ভিডিও আপলোড করছি। এই জন্য প্রতিদিন যদি ভিডিও আপলোড করতাম তাহলে আমার এখানে এই এই চিহ্নগুলো কিন্তু মাইনাস হতো না। আমি আপনাদেরকে দেখাচ্ছি এক মাসের একটা, মানে এক মাসের এটা দেখাই, ভিউ অলে দেই। ভিউ অলে দিলে আপনার এখান থেকে আমি এক মাসের যে অ্যানালাইজটা অ্যানালাইজটা দেখাচ্ছি। সো এখানে আমি আঠাশ দিনের মধ্যে ক্লিক করলাম। তো যখন আমি আঠাশ দিনের মধ্যে ক্লিক করি তখন দেখেন এখানে পঁচিশ মিলিয়ন কিন্তু আঠাশ দিনের মধ্যে আমার আমার পোস্টের মধ্যে আমি যেই ভিডিওগুলো আপলোড করছি ভিডিওগুলোর মধ্যে ভিউ আসছে, সবগুলো কিন্তু টিক চিহ্ন উপরের দিকে, কারণ আমি তিন দিন আগে ভিডিও আপলোড করছি এই জন্য সাত দিনেরটা এরকম দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ভিউ এক লাখ উনসত্তর হাজার, এক লাখ উনষাট হাজার, তারপরে লাইক হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন এক মাসের মধ্যে। হ্যাঁ, তারপরে এখানে কমেন্টস দেখতে পাচ্ছেন, তারপরে শেয়ার, তারপর রয়েছে ডলার। সো ডলারের বিষয়টা এটা পরে বলি। আর সবচাইতে হিডেন টিপস যেটা, মানে মনে করেন যে আপনি টিকটকে কোন নিয়মে ভিডিও আপলোড দিলে তাহলে আপনার ভিডিওটাকে খুব সহজে ভাইরাল করা যায়, সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, তো সেটার জন্য অবশ্যই যেটা করবেন, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন যেটা যেটা করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি টিকটক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এটাকে ফলো করে ভিডিওটাকে রিপোস্ট করে দিবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো চলেন কিভাবে আপনার টিকটকের ভিডিওকে ফর ইউতে নেবেন একদম সহজভাবে দেখাবো। কিভাবে করবেন, প্রথমে আপনি এখানে হোম বাটনে ক্লিক করবেন, তারপরে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে যখন ক্লিক করবেন তখন আপনি এখানে লিখবেন creator search insight, creator search insight দু হাজার পঁচিশ, এটা দিয়ে সার্চ করবেন। হ্যাঁ, তো এখানে এসে অনেকে মানে বুঝতে পারে না যে আসলে এখানে অনেকগুলো টপিক রয়েছে, আপনার টপিক কোনটা। তো মনে করেন আপনার কুকিং ভিডিও, তাহলে এখানে কিন্তু আপনার যখন আপনি ভিউ ভিউতে ক্লিক করবেন তখন কিন্তু আপনার এখানে আপনার ক্যাটাগরিগুলো দেখাবে। তো এখানে দেখেন ভিউতে ক্লিক করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট গ্যাপ। যদি আপনি অনেকদিন পর ভিডিও আপলোড দেন তাহলে কন্টেন্ট গ্যাপ থেকে আপনি এখান থেকে আপনার ট্রেন্ডিং ভিডিও, আপনার এখান থেকে ক্রিয়েটর সার্চ ইনসাইট দু হাজার পঁচিশ এটা ইউজ করতে পারেন। তারপরে ইলেকট্রিক প্রোডাক্ট হলো ইলেকট্রিক, তারপর রয়েছে আপনার মনে করেন যে টপ ভিডিও টিকটক টুডে, মানে আজকে আজকে সেরা ভিডিও হিসাবে আপনি এটা আপলোড দিতে পারেন। এটা হচ্ছে মনে করেন যে দুই লাখ বাউন্ন হাজারের মতো ভিউজ আসবে এটা থেকে। আর হচ্ছে group books journey clips video, এটা থেকে হচ্ছে পাঁচ মিলিয়নের মতো ভিউ আসবে। ভিডিও এডিটর ফর টিকটক, এটাও একদম হান্ড্রেড পার্সেন্ট পঁয়ষট্টি হাজারের মতো ভিউজ অনেকেই আসে। মানে আপনারা যারা ভিডিও এডিটিং করেন, তারপরে যারা আপনারা ফটো এডিটিং করেন, এই যে ফটো এডিটিং ফিল্টার, তো এটা ইউজ করলে কিন্তু, এটা ইউজ করে আপনি যদি ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনার মোটামুটি আশি থেকে নব্বই হাজার এক লাখের মতো ভিউ আসতে পারে, হ্যাঁ, কন্টেন্ট গ্যাপের মধ্যে। তারপরে এখানে আমি অলে দিলাম, অলে দিয়ে এখানে ট্রেন্ডিংয়ে দিলাম। ট্রেন্ডিংয়ে দেওয়ার পর এখানে দেখেন আপনি যদি ফ্যাশন ভিডিও আপলোড করেন, ফ্যাশনের জন্য আলাদা রয়েছে, হ্যাঁ, চৌচল্লিশ মিলিয়ন ফ্যাশনের জন্য, তারপর ফুডের জন্য আলাদা রয়েছে, তারপর স্পোর্টের জন্য আলাদা রয়েছে, তারপর গেমিংয়ের জন্য, তারপর সায়েন্স, মানে যারা টিউটোরিয়াল আপলোড করে তাদের জন্য সায়েন্স, অথবা যারা ইলেকট্রিক বিভিন্ন ভিডিও আপলোড করে তাদের জন্য সায়েন্স। তো এখান থেকে দেখতে পাবেন মানে আপনার যে ক্যাটাগরিটা, আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। মনে করেন যে আপনার হচ্ছে এখান থেকে ফুড, আমি ফুড দেখাইলাম যে আপনি ফুড ব্লগিং করেন, তো এখান থেকে আপনি ফুডের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, এই যে ফ্লাশ হসপিটাল ফুড, মানে তারপর রয়েছে লাভা চিকেন, তারপর রয়েছে আপনার দুবাই চকলেট ড্রিঙ্ক, তারপরে মনে করেন যে আপনার এখান থেকে যেটা হচ্ছে বেশি মিলিয়ন, মনে করেন যে উপরেরটা পপিং কুকিং ডন্টিস, এটার মধ্যে ক্লিক করবেন। মানে এটার মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে আসলে এটা কত মিলিয়ন পর্যন্ত ভিউ যায়। এটা দেখতে পাচ্ছেন উনত্রিশ মিলিয়ন পর্যন্ত ভিউ যায় যদি আপনি সঠিক টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন এগুলো দিয়ে ভিডিও আপলোড করতে পারেন। তো এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে আপনার গ্যালারিটা চলে আসবে। হ্যাঁ, আপনার গ্যালারিটা চলে আসবে। তো গ্যালারিতে আসার পরে এখানে আপনার ভিডিওর মধ্যে ক্লিক করবেন, মানে আপনি যে ভিডিওটা নেবেন। তো সাপোজ আমি এখান থেকে আমার গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি, একটা ভিডিও নিয়ে নিচ্ছি এখান থেকে। তো মনে করেন যে এই ভিডিওটা আমি নিয়ে নিব, সাপোজ আমি আপলোড করার জন্য দেখাচ্ছি, নেক্সটে ক্লিক করে দেবো। সো নেক্সটে ক্লিক করে যখন দেবো তখন কিন্তু এখানে আমার এই এডিটের অপশনগুলো আসবে। যদি এডিট করতে চান তাহলে এখান থেকে এডিট করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন অটোমেটিক হ্যাশট্যাগটা পড়ে গেছে, হ্যাশট্যাগ ক্রিয়েটর সার্চ ইনসাইট। তো আপনি যদি চান হ্যাশট্যাগের আগে আপনি কোনো টাইটেল দিতে চান তাহলে এইভাবে ট্যাপ করে ধরে এইভাবে প্রথমে নিয়ে আসবেন, হ্যাশট্যাগের প্রথমে নিয়ে এসে আপনি এখানে বাংলায় লেখেন বা ইংরেজিতে লেখেন, এখানে লিখতে পারবেন। ওকে, তো এখানে মনে করেন যে আমি আপাতত কিছু লিখবো না, আমি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর হচ্ছে এডিট কভার, এইটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাকে খুব সুন্দর করে আপলোড করতে হবে, মানে এই জিনিসটা কিন্তু কাস্টমাইজ করে সাজাতে হবে। তো এখানে দেখেন, এখানে মনে করেন যে আমার ভিডিওর মেইন পার্টটা আমাকে বোঝাতে হবে, মেইন পার্টটা আমাকে এখানে দেখাতে হবে। সো সো যদি আপনি ফুড ব্লগিং করেন তাহলে আপনার ফুডের মেইন জায়গাটা আপনি দেখাবেন। এখানে কভার কিন্তু দেওয়া যায় থাম্বনেলের মতো, ইউটিউবে যেরকম থাম্বনেল এরকম থাম্বনেল এখানে দেওয়া যায়। তারপরে নিচ থেকে এখানে অনেক রকম টেক্সট মানে এখানে বসাতে পারবেন, এখানে লিখতে পারবেন যে আপনি আসলে ফুড ব্লগিং করেন অথবা কুকিং করতেছেন, অথবা আপনি যে গানটা গাইতেছেন গানের সম্পর্কে লিখতে পারেন, অথবা আপনি যেই ভয়েসটা লিপসিং করতেছেন ওই ভয়েস পর্যন্ত এখানে বলতে পারেন, এখানে লিখতে পারেন। লিখার পর এখানে ডান দিয়ে আপনি এটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে আপনি ট্যাপ করে বড় করতে পারবেন, ট্যাপ করে বড় করে এখানে বসাতে পারবেন। ওকে, তারপর সেভ করতে পারবেন, এখানে সেভ অপশন রয়েছে, সেভ করে দিলাম।
থাম্বনেলটা কিন্তু একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তারপর এখান থেকে হ্যাশট্যাগুলো আরও হ্যাশট্যাগ ইউজ করবেন, যেমন hashtag for you, hashtag trending, hashtag F Y P মানে ফর ইউ পেজ, এগুলো ইউজ করবেন। তারপরে আপনার যে ক্যাটাগরিটা, মনে করেন যে আপনি ফুড ব্লগিং করেন, ফুডের ক্যাটাগরি আছে। আপনি যদি কোনো রান্নার ভিডিও করেন তাহলে কুকিংয়ের হ্যাশট্যাগও রয়েছে। আপনি যদি মিউজিক করেন তাহলে মিউজিকের হ্যাশট্যাগও রয়েছে, এগুলো ইউজ করবেন। দেন হচ্ছে আপনার লোকেশনটা দিয়ে দিবেন, লোকেশনটাই মেন। আপনি যে লোকেশনে আছেন ওই লোকেশনটা অবশ্যই দিয়ে দিবেন। তো আমি আছি জেদ্দা সৌদি আরব, তো আমি জেদ্দা সৌদি আরবটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আরও একটি মেন বিষয় হচ্ছে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে অবশ্যই এই যে allow high quality video upload এটা দিতে হবে। আর অবশ্যই আপনার যে ল্যাঙ্গুয়েজটা, আপনি যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন, তো এখানে দেখতে পাচ্ছেন video select video language. Select video language বলতে কি, আপনি যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন ওই ল্যাঙ্গুয়েজটা এখানে দিতে হবে। অনেকের এখানে মনে করেন যে কথা বলতেছে বাংলায় কিন্তু এখানে দিয়ে রাখছে ইংলিশ, তাহলে কিন্তু আপনার টিকটকের ভিডিও ফরওয়ার্ডে নেয় না। কারণ জানেন, কারণ আপনার ল্যাঙ্গুয়েজ একরকম, আপনি সাজেস্ট করে রাখছেন আরেক রকম, এই জন্য। যাই হোক, তারপরে এখান থেকে সব কিছু এখানে এই যে কমেন্টস অ্যালাউ, তারপরে অ্যালাউ রিউজ কন্টেন্ট, এগুলো দিয়ে জাস্ট ভিডিওটা পোস্ট করে দিবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন এখানে আপনার ভিডিওটা এনি এনি ওয়ান আছে কিনা। এনি ওয়ান থাকলেই আপনি কিন্তু আপনার ভিডিওটা ফর ইউতে যাবে, মানে যে কোনো মানুষের কাছে যাবে। যদি ফ্রেন্ড থাকে তাহলে কিন্তু আপনার যেই টিকটকের ফ্রেন্ড আছে তাদের কাছে যাবে। যদি আপনার অনলিমি থাকে তাহলে অনলিমি ফ্রেন্ডের কাছে যাবে, অথবা সাবস্ক্রাইবার দিলে যারা আপনাকে সাবস্ক্রাইব করেছে তাদের কাছে যাবে। তারপর আপনি ভিডিও পোস্ট করে দেবেন, দেখবেন আপনার পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার একটা ভিডিও ভাইরাল হবেই, যদি আপনার ভিডিওর এখানে কোয়ালিটি ঠিক থাকে। কোয়ালিটি অবশ্যই মেনটেন করতে হবে। কোয়ালিটির জন্য বলে টিকটক হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, কোয়ালিটি আপনার ঠিকঠাক রাখতে হবে। কমপক্ষে চেষ্টা করবেন যে ফোর কে ফোর কে অথবা টু কে কোয়ালিটির ভিডিও আপলোড করার জন্য। সো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই যেটা করবেন, ভিডিওতে এটা লাইক করে দিন, আর অবশ্যই যেটা করবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।